যেদিন ভারতবর্ষের মাটিতে বাইশে জানুয়ারি রামলীলা প্রতিষ্ঠিত হলো, হে মুসলমান একবার ভাবলেন না আমরা কোথায় ছিলাম, কোথায় নেমে গেলাম? যে ভারতের মাটিতে এতগুলো জায়গা থাকতে মন্দির বানাবার জায়গা আর পেল না, পেল তো ওই জায়গায় পেল বিশ্ব জগতের পাঁচশো বছরের ঐতিহাসিক গড়া একটা মসজিদ। সেই ভারতবর্ষের মাটিতে যে ভারতের স্বাধীনতা আনার জন্য হাজার হাজার ওলামা ফাঁসির মঞ্চে ঝুলেছে, সেই স্বাধীন ভারতে যেদিন মসজিদে বাবরিকে ভেঙে দেওয়া হয়েছিল, জেনে নেন সেদিন ভারতের মুসলমানকে জবাই করে দেওয়া হয়েছে। যেদিন ভারতবর্ষের মাটিতে বাইশে জানুয়ারি রামলীলা প্রতিষ্ঠিত হলো, হে মুসলমান একবার ভাবলেন না আমরা কোথায় ছিলাম, কোথায় নেমে গেলাম? যে ভারতের মাটিতে এতগুলো জায়গা থাকতে মন্দির বানাবার জায়গা আর পেল না, পেল তো ওই জায়গায় পেল বিশ্ব জগতের পাঁচশো বছরের ঐতিহাসিক গড়া একটা মসজিদ, যে মসজিদের নাম হলো মসজিদে বাবরি, জহিরুদ্দিন মোহাম্মদ ওরফে বাবর। সেই জায়গায় মুসলমানের কলেজার উপরে তৈরি হলো ভারতের প্রধানমন্ত্রীর কৃতকাজ। মুসলমান এখনো পর্যন্ত এক হন, ঐক্যবদ্ধ হন, এখনো পর্যন্ত একতা হন। হিন্দু, জৈন, ইহুদি, নাসারা, খ্রিস্টান ওরা সব ঐক্যবদ্ধ। আর আমাদের মধ্যে ভাঙনের শেষ নাই, আমাদের মধ্যে শুধু ভাঙা আর গড়া। আজ আমাদের এই দুর্দশা। চিন্তা করতে পারেন, সারা পৃথিবীর মুসলমানদের যে কেন্দ্রগার, যেটার নাম ছিল মসজিদুল আকসা, ফিলিস্তিন। কোরআন শরীফ আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন যে মসজিদটার সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রে যেখানে তিনি ইমামতি করেছিলেন, সমস্ত আম্বিয়ারা তাদের রুহুরা নবীর পিছনে মুক্তাদি হয়েছিলেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, সুবহানাল্লাযী আসরা দিহি লাইলাম মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা। পবিত্রময় সেই স্রষ্টা, অক্ষমতা থেকে দুর্বলতা থেকে উন্মুক্ত সেই আল্লাহ, যিনি রাতের কিছু অংশে ইসলাহ করিয়েছেন, মানে ভ্রমণ করিয়েছেন, আলোক বর্ষণ পাড়ি দিয়েছেন, গ্যালাক্সি পাড়ি দিয়েছেন, লাইট ইয়ার পাড়ি দিয়েছেন, আর্নিক গতি পাড়ি দিয়েছেন, বার্ষিক গতি পাড়ি দিয়ে সাতটা আসমান জমিন ভেদ করে বিনা অক্সিজেনে মুসলমানের সাতটা আকাশ ভেদ করে বিশ্ব নবীকে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিবরাইলের মারফত নবীকে আরশে আজিমে পৌঁছাইছেন। বলুন সুবহানাল্লাহ। সেই মসজিদুল আকসা রক্তের বন্যা বইছে। ভারতবর্ষ কেন, পৃথিবীর মানুষ, মুসলমানের জনসংখ্যা হলো একশো তিরিশ কোটি সারা পৃথিবীতে। একশো তিরিশ কোটি যদি সারা পৃথিবীতে মুসলমান হয়, তাহলে ইহুদিদের সংখ্যা কত? খবর নিয়ে দেখো, তারা মাত্র হলো সাতচল্লিশ লক্ষ। সাতচল্লিশ লক্ষ ইহুদি একশো তিরিশ কোটি মুসলমানদের উপর ছড়ি ঘুরাচ্ছে। অভাবটা কি? ফিলিস্তিনের মানুষগুলো কেন কাঁদছে, কাঁদতেছে কেন? তাদের ওপর রক্তের বন্যা বইছে কেন? কোরআনে আল্লাহ বলেছেন, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আতআমাহুম মিন জুইন ওয়া আমানাহুম মিন খাউফ। মহান আল্লাহ বলেন, ওই ঘরের ইবাদত করবে, ওই ঘরকে রক্ষা করবে, ওই ঘরের যত্ন নেবে, ওই ঘরে আরাধনা করবে, ওই ঘরে উপাসনা করবে যেটা মাবুদের ঘর। যখন তোমরা মসজিদ ধরবে, আল্লাহ রশিকে শক্ত করে ধরবে। ঈমান যখন তোমাদের তাজা হবে, যখন তোমরা মসজিদের আঙ্গিনায় নিজের জীবনকে উৎসর্গ করে দেবে, সে সময় তোমাদের ক্ষুধার কোনো সংকট হবে না, খাবারের কোনো অভাব হবে না, পানির কোনো অভাব হবে না। আমি আল্লাহ ওয়াদা করি, তোমাদের ক্ষুধায় খেজুর দেব, আর তোমাদের সুশীতল পানি দেব, আর আমি আল্লাহ তোমাদের নিরাপত্তা দেব, তোমাদের কোনো ভয় থাকবে না। ও মুসলমান, কি ভুলে গেছে ইতিহাস? তিনশো তেরো জন মুসলিম বদরের প্রান্তে আবু জাহেলের নেতৃত্বে, আবু সুফিয়ানের নেতৃত্বে, উমাইয়া বিন খলফের নেতৃত্বে যারা এসেছিল মদিনার মানুষগুলোকে মেরে ফেলতে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাত শত কাফেরের সাথে প্রতিরোধে দাঁড়িয়ে গিয়েছিলেন। প্রতিশোধ নয়, ইসলাম প্রতিশোধ নিতে জানে না, ইসলাম প্রতিরোধ করতে জানে। রাহমাতাল লিল আলামিনের সাহাবীরা যখন যুদ্ধে যোগদান করলেন, বিশ্বনবী দুই হাত তুলে মাবুদের কাছে কেঁদেছিলেন, আল্লাহ হে আমার দিন দুনিয়ার মালিক আল্লাহ, হে জগতের প্রতিপালক মালিক আল্লাহ, আজকে আমরা বড় নগণ্য, আমরা বড় অল্প, আমরা বড় স্বল্প, আমরা জনসংখ্যায় কম, আমাদের তরবারি নাই, আমাদের ঢাল নাই, আমাদের বল্লাম নাই, যুদ্ধের বর্ম নাই, আমাদের ঘোড়া নাই, আমাদের উট নাই, অল্প জিনিস নিয়ে লড়াইয়ের ময়দানে এসেছি আল্লাহ, জয় বিজয় তোমার হাতে। মহান আল্লাহ পাক তার হাবিবকে জিজ্ঞাসা করলেন, ওয়ামা রামাইতা ইজ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। বন্ধু হে, রাসূল হে, নবী, যেদিন তুমি রাতের আঁধারে সর্বতপি মা গরিয়সী জন্মভূমি জানিবে, যেদিন তুমি তোমার প্রিয় জন্মভূমি ছেড়ে, যেদিন তোমার প্রিয় মাতৃভূমি ছেড়ে রাতের আধারে যখন মক্কা ছেড়েছিলে বন্ধু, তুমি কি করেছিলে? রসুল বলছেন, খোদা, আমি হাতে করে বালি নিয়া, আমি মাটি নিয়া কোরআনের মুকাদ্দাস আয়াত পড়েছিলাম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান জাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইলা আখির। আমি আল্লাহর মুকাদ্দাস আয়াত আয়াত পড়েছিলাম, এই কোরআন পড়ে বালিতে ফুঁক দিয়েছিলাম। আল্লাহ জিজ্ঞেস করছে, বন্ধু, ওমা রামাইতা ইজ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। হে নবী, বালি ছিটিয়েছিলে তোমার হাত দিয়া, তোমার হাতে ছিল বালি, বডি ছিল তোমার, হাত ছিল তোমার, কিন্তু শক্তি ছিল তোমার আল্লাহর। বলো নবী, বালিটা তুমি ছিটাও নাই, তোমার আল্লাহ ছিটিয়েছে। আজকের জিহাদের ময়দানে পড়ো, নাস্তাইনু বিল্লাহ ওয়া নাতাওয়াক্কালু আলাইহি মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশিরিল মুমিনিন। আল্লাহু আকবার। যখন তোমার জীবন, যখন তোমার জৈবন, যখন তোমার মন এবং প্রাণ আল্লাহর উপর উৎসর্গ করে দেবে, দূরটা নিকটবর্তী হবে, মুশকিলটা আমি আল্লাহ আসান করে দেব। জয় বিজয় আল্লাহর হাতে। হে বন্ধু, আগিয়ে চলো সেই যুদ্ধে। আমরা মুসলমান জিতেছিলাম, কাফেরকে আল্লাহ হারিয়ে দিয়েছিলেন, দেয় নাই? আজ বলুন, ফিলিস্তিনের মানুষগুলো কেন কাঁদতেছে? সারা পৃথিবীতে একশো তিরিশ কোটি মুসলমান যদি পেশাব করে দেয়, সাত সাতচল্লিশ লক্ষ ইহুদি সেই পেশাবে ডুবে যাবে, ভেসে যাবে। কিন্তু না, তারাই আজি বোমার আঘাতে ফিলিস্তিনের উপরে আঘাত হানছে, আর ফিলিস্তিনের মানুষ তারা কেঁদে বেড়াচ্ছে, বাঁচাও বাঁচাও। তাদের মধ্যে একতা ঐক্যবদ্ধ নাই। আজও যেমন আমাদের ভারতে একতা নাই, ঐক্যবদ্ধ নাই। এ মুসলমান, আমাদের লড়াইয়ের শেষ নাই। কেউ বলে গোল টুপি, কেউ বলে লম্বা টুপি, কেউ বলে জোরে আমিন বলো, কেউ বলে আস্তে আমিন বলো, কেউ বলে বুকে হাত বলো, কেউ বলে কোমরে হাত বলো, কেউ বলে নিচে নাভিতে বাঁধো, কেউ বলছে গোল জামা পরেছিস না লম্বা জামা পরেছিস, আর এক দল বলছে নবী নূরের তৈরি না মাটির তৈরি। এই নিয়ে শুধু গন্ডগোল। এছাড়া আমাদের আর কোনো ফেতনা নাই, কোনো দল নাই। সত্যি করে বলেন তো, কবরের ভিতরে গেলে জিজ্ঞেস করবে তুই কোন পার্টি করেছিস, তৃণমূল না সিপিএম না কংগ্রেস না নির্দল? জিজ্ঞেস করবে? কবরে জিজ্ঞেস করবে গোল টুপি না লম্বা টুপি, জোরে আমিন না আস্তে আমিন?
বিশ্ব যখন আগিয়ে চলে আমরা তখন বসে, বিশ্ব যখন আগিয়ে চলে আমরা তখন পিছে। বিবি তালাকের ফতোয়া লিখি কোরআন হাদিস চষে।
আজ বিশ্বে কি অবস্থা হচ্ছে সেদিকে আমাদের খবর নাই।
আমপারা পড়া হাম পাড়া মোরা যত মানবের দল, আমপারা পড়া হাম বড় মেরা যত মানবের দল। ফতোয়াবাজি চার দোকানে মানুষের যত কন্দল,
যত ফতোয়া চা খেতে বসে।
অন্যদিকের ফতোয়া নাই। আমাদের সেই জাতি আমরা। আমাদের এই ভুল কবে ভাঙবে? কবে আমাদের দুঃখ ভাঙবে? কবে আমাদের এই বেদনা ভাঙবে? এক আল্লাহ ব্যতীত কেউ জানে না মুসলমান। এসো, যদি কোনোদিন পবিত্র মক্কায় গিয়েছেন নিশ্চয়ই খবর রাখবেন, আজিজিয়া যেখানে হাজিদের জায়গা দেওয়া হয়, বারো নম্বর বাস স্ট্যান্ড, যেখান থেকে বারো নম্বর বাস ছাড়ে, ওইখানে তেমোহনির ওপরে একটা মসজিদ আছে, দেখবেন। মসজিদটার নাম দেওয়া হয়েছে মসজিদে হারসি। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তম একজন সাহাবা, যার নাম হযরতে হারেসা। নিশ্চয়ই জানেন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাজদারে মদিনা, কাবা শরীফের চতুর্দিকে একটা মেলা হতো, প্রীতিত নাম সরধাতা নিরিদিত কল্যাঙ্ঘেরি সর্বগরীয়সী সর্ব উলঙ্গধায়া নর নমনস্তে নমনস্তি নস্তপ্রীতা কৃত বয় সর্বভূতে বয়। তোমরা নিশ্চয়ই শুনেছ, জাহিলিয়াতের জামানায় যে কাবা শরীফের চতুর্দিকে উলঙ্গ হয়ে কাবাকে তওয়াফ করত রসুল। কে কি বাজায় রে ভাই, পিক পিক করে করে বাইরে গিয়ে বাজাতে পারেন না? আশ্চর্য কথা। এই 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 কলেজটা পাল্টাও। এস সময় টানতে পারছে, সময় পাচ্ছে না। ওইটা দেন, ওইটা ভাই, ওইটা দেন। অমানি ওইটা, ওইগুলো দেন। ব্যাটারি ছাড়া তোর ওইগুলো দে না। হ্যাঁ, এ মুখে ঠেকে হুড়ুম হুড়ুম করবে তো কোনো।
দেখো রহমান, কাফেরের হাতে নিধন হতেছে কি করে মুসলমান। ইজ্জত সব মাটি হয়ে গেল, নিচু হয়ে গেল যত উঁচু শির। যাহার ছিল চির গোলাম মোদের, তারা হলো আজ মহান বীর। কোরআনও ছেড়েছি তোমায় ভুলেছি, তাই বুঝি এত অপমান। কাফেরের হাতে নিধন হতেছে কি করে মুসলমান। বলির পাঠা হতেছে মুসলিম, তব সামনে ওই আগে আসাম বোম্বাই গুজরাট মিরাট আর যে হাজারি বাগে। বাবরিকে যারা ধ্বংস করেছে তুমি তো তাদেরকে সব চিনো। দয়া করে প্রভু তাহাদের তুমি হেদায়েতের পথে আনো, তবে শোধ হবে জ্বালা, মিটবে যে গ্লানি, মুছে যাবে যত অপমান। কাফেরের হাতে নিধন হতেছে কি করে মুসলমান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। ফাইন্না খায়রাল হাদিস কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন নার আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। আফজালুল ইবাদাতি তিলাআতুল কুরআন।
সদ্যহ মোহতারাম সুনামধন্য খ্যাতি সম্পূর্ণ এই জলসার যোগ্যতম সভাপতি ও সহসভাপতি, আমন্ত্রিত বিজ্ঞাপিত প্রস্তাবিত আলামায়ে দ্বীন, সম্মুখে আবেগ ভরা শ্রোতামণ্ডলী, অদূরে পর্দানাসীন মা বোনেরা, মোবাল্লিগে দ্বীন, তবলিগে দ্বীন, তোলাবা ইজাম, হুজ্জাজে কিরাম, হেফজুল্লাহ তাআলা, যারা যেমন দূর থেকে ছুটে আসা মোমেন মুত্তাকিন, ইসলাম দরদি ভাইরা, প্রত্যেককে অন্তরস্থল হতে হৃদয় ভরা প্রেম ভরা সালাম জানাচ্ছি। সালাম দেওয়া সুন্নত, জবাব দেওয়া ওয়াজিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই আপনারা একটু বসবেন, যারা দাঁড়িয়ে আছি আসুন না একটু বসি, যদি আল্লাহ আপনাদের প্রতি রহম করে। আর যদি বলেন যে বসবো না, রেগে বলি মধ্যাহ্ন যাব না তো কখনো, তাহলে দাঁড়িয়ে থাকেন।
আর একটু কথা, আপনার একটু আগিয়ে বসতে হবে ভাই, একটু আগিয়ে আগিয়ে বসতে হবে। এখন তো সেই ঠান্ডা নাই, জাড়ে জোর পয়দা হয়। একটু আগিয়ে বসি, একটু আগিয়ে বসি ভাই।
আজও পর্যন্ত মুসলমান আমরা বসতে শিখলাম না। যতই বলো রবার টেনে ছেড়ে দাও, আবার সে এক জায়গায় হবে। এত বলার পরেও মানুষের আজও পর্যন্ত সুন্নতের তরিকায় আমরা বসতে শিখিনি। সর্বপ্রথমে জানুন, তারপর মানুন। শুনুন, জানুন আর মানুন, তিনটেকে মেনে নেন। আকাশের নিচে জমিনের ওপর আমাদের বাস। আমাদের সম্মান তো জানেন, আমরা হলাম আশরাফুল মখলুকাত। যে মানবের সম্মান, যে মানুষের সম্মান আল্লাহ পাক ফেরেশতাকে দিয়ে করিয়েছেন। তোরা কি করছিস? হাট! গুদুর গুদুর লাগিয়ে দিল, বাড়ি যা।
ওরা এসে একজন হাজী সাহেব একজন বখারি সাহেব গল্প শুরু করে দিয়েছে। কথাটা মূল্যায়ন করে শুনুন, যদি ব্রেনে থাকে। এই ভারতবর্ষের মাটিতে মুসলমানের সংখ্যা বলছে কটা? ভারতের খাতায় আমাদেরকে বলছে আটত্রিশ কোটি, কিন্তু ভালো করে যাচাই করে দেখেন আমরা হয়তো আটচল্লিশ কোটি। কারণ মুসলমানদের নামের ঠিক নাই। একটা মুসলমানের নাম ধরা বড় মুশকিল। একজনের নাম রেখেছে স্বপন, ও হিন্দু না মোল্লা বুঝতে পারবেন না। আরেকজনের নাম রেখেছে তপন, আরেকজনের নাম রেখেছে মন্টু, আরেকজনের নাম রেখেছে বল্টু, পল্টু, সেন্টু, ঝন্টু, লিলু, এরম নাম আছে না? মুসলমানের নাম ধরা যাবে না। হিন্দুদেরও তাই, মেয়েদেরও তাই। মুসলমান মেয়েদের একটা মেয়ের নাম আছে মমতা, মমতা হিন্দু আছে মুসলমান আছে, আছে না? নাম রেখেছে ফুলি, দুলি, টুলি, টুনটুনি, আনারকলি, শ্যামলি, সোনালি, মোনালি, এরকম আছে। এইভাবে নামগুলোকে যোগ দিলে
আমরা ভারতের সংখ্যায় বেসে যাব।
সেই ভারতবর্ষের মাটিতে যে ভারতের স্বাধীনতা আনার জন্য হাজার হাজার ওলামা ফাঁসির মঞ্চে ঝুলেছে, সেই স্বাধীন ভারতে যেদিন মসজিদে বাবরিকে ভেঙে দেওয়া হয়েছিল, জেনে নেন সেদিন ভারতের মুসলমানকে জবাই করে দেওয়া হয়েছে।
যেদিন ভারতবর্ষের মাটিতে বাইশে জানুয়ারি
রামলীলা প্রতিষ্ঠিত হলো, হে মুসলমান একবার ভাবলেন না আমরা কোথায় ছিলাম, কোথায় নেমে গেলাম।
যে ভারতের মাটিতে এতগুলো জায়গা থাকতে মন্দির বানাবার জায়গা আর পেল না, পেল তো ওই জায়গায় পেল বিশ্ব জগতের পাঁচশো বছরের ঐতিহাসিক গড়া একটা মসজিদ, যে মসজিদের নাম হলো মসজিদে বাবরি, জহিরুদ্দিন মোহাম্মদ ওরফে বাবর। সেই জায়গায় মুসলমানের কলেজার উপরে তৈরি হলো ভারতের প্রধানমন্ত্রীর কীর্তকাজ। মুসলমান এখনো পর্যন্ত এক হন, ঐক্যবদ্ধ হন, এখনো পর্যন্ত একতা হন। হিন্দু, জৈন, ইহুদি, নাসারা, খ্রিস্টান ওরা সব ঐক্যবদ্ধ, আর আমাদের মধ্যে ভাঙনের শেষ নাই। আমাদের মধ্যে শুধু ভাঙা আর গড়া। আজ আমাদের এই দুর্দশা।